বুড়িগঙ্গার কোল ঘেঁষে পুরান ঢাকার সদরঘাট আগের জায়গায় আছে, তবে সদরঘাট যেন সদরঘাট নেই। সম্প্রতি এক বিকেলে গিয়ে দেশের প্রধান এই অভ্যন্তরীণ নৌবন্দরকে তার চিরচেনা রূপে পাওয়া গেল না। দেখা গেল পূর্ব পশ্চিমে লম্বা ঝকঝকে টার্মিনালটি সুনসান নীরবতায় ঢাকা। হাতে গোনা দু একজন যাত্রী ব্যাগপত্র নিয়ে আসছেন। তিন চার তলা লঞ্চগুলো যাত্রীর আশায় থেমে আছে। কর্মচারীরা লঞ্চের প্রবেশমুখে দাঁড়িয়ে হাঁকডাক করে যাত্রী তোলার যে প্রতিযোগিতা করতেন, তেমন কিছু চোখে পড়ল না। সদরঘাট থেকে দক্ষিণাঞ্চলে নির্ধারিত নৌপথ অর্থাৎ চলাচলের গন্তব্য বা রুট রয়েছে একচল্লিশটি। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের সদরঘাট টার্মিনালের নৌ নিরাপত্তা ও ট্রাফিক বিভাগ রুটগুলোর দেখভাল করেন। এসব রুটে প্রায় দুশোটি লঞ্চের চলাচল সময়সূচির অনুমোদন দেওয়া ছিল। স্বাভাবিক সময় নব্বই থেকে পঁচানব্বইটি লঞ্চ নিয়মিত চলাচল করত। ঈদ বা উৎসবের সময় সংখ্যাটি অনেক বাড়ত। পদ্মা সেতু চালু হবার পর নিয়মিত চলাচলকারী লঞ্চ কমেছে পঁচিশটির মতো। ঢাকা বরিশাল পথে আগে প্রতিদিন বিশটি লঞ্চ চলাচল করত বলে দাবি করেন সিদ্দিকুর রহমান। তারপরও ক্যাবিনের সংকট লেগে থাকত। এখন দিনে চারটি লঞ্চ চলাচল করে, তবু বেশিরভাগ কেবিন খালি থাকে। আগে ঢাকা পটুয়াখালী রুটে ছয়টি লঞ্চ চলত, এখন চলে দুইটি। ঢাকা থেকে আমতলী ও পায়রা মিলিয়ে লঞ্চ চলে একটি, আগে যেত চার থেকে ছয়টি। ঢাকা থেকে হাতিয়া, ভোলা, ইলিশা ও চাঁদপুর রুটের লঞ্চের সংখ্যা কমেনি। যাত্রীও আগের মতোই আছে বলে জানান লঞ্চ মালিক ও শ্রমিকেরা। International television, Dhaka.